মাথায় সিলিং ফ্যান পড়ে ভোলার লালমোহনে চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয়েছে। শনিবার দুপুরে উপজেলার ফরাজগঞ্জ ইউনিয়নের আশুলিয়া গ্রামে এই ঘটনা ঘটে। ওই গ্রামের ইলেকট্রিশিয়ান মোহাম্মদ হোসেনের একমাত্র মেয়ে সামিয়া আক্তার নিজ বাড়িতে শয়নকক্ষে বিশ্রাম নিতে গেলে এ দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় স্কুল ছাত্রী সামিয়া আক্তারকে প্রথমে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে ভোলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে অবস্থার উন্নতি না হওয়ায় অ্যাম্বুলেন্স যোগে ঢাকা নেওয়ার পথে রাতে মারা যায় সামিয়া। রবিবার সকাল নয়টায় শিশু সামিয়ার মরদেহ নিজ বাড়িতে নিয়ে আসা হয়। এ সময় স্বজনদের কান্নায় হৃদয় বিদারক হয়ে ওঠে হোসেনের বাড়ি। সামিয়ার বাবা হোসেন ও মা একমাত্র সন্তানকে হারিয়ে মূর্ছা যাচ্ছেন বারবার। সামিয়া বাড়ির পাশেই আশুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিল। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মমতাজ বেগম জানান, শনিবার দুপুর একটার দিকে নিজ ঘরে খাটের উপর শুয়ে থাকে সামিয়া। এ সময় হঠাৎ তার মাথার উপর সিলিং ফ্যান পড়ে এ দুর্ঘটনা ঘটে।
আছে আছে।
এটা কিভাবে I high কই?
এটা আরো সোজা আছে, সোজা আছে।
এইটা এই মাথাতে এই মাথাতে চলছে, এই যে এই মাথাতে এই মাথাতে এটা আছে ভিতরে বান্ধব আছে, কিন্তু এইটা চলছে আর এটা এইভাবে এইভাবে আছিল আর কি। মানে এই আনতে এইভাবে এইভাবে এমন করে।
হুনু তো হইছে মনু মাই কই যায় হো হো কইছে আর মনু আই হইছে হনুর কতন পরে মাগো করে সিকু দিয়ে উঠছে, সিকু দিয়ে উঠছে আর ইয়ে দৌড় দিয়ে দেয় মা মনু কি হইছে মা আমার মাথা ফেল পড়ছে, মা আমার মাথা যা, মা আমার মাথা যা, মাথা যা, মাথা যা কইছে। আর মা কোলের মধ্যে লইছে, কোলের মধ্যে লইছে। আর মনু কতন পরে বমি করতেছে, বমি করতেছে, লালমন দিকে লয়ে গেছে। লালমন নিচে, লালমন রায় নাই, হাসপাতালে উড়ে নাই, বোলা নিচে, বোলা রায় নাই। কয় আমরা তো ইমার্জেন্সি ঢাকা লয়ে যান, অক্সিজেন দিয়ে দিছে আর কেন না বলে কি স্যালাইন দিছে, ঢাকা লয়ে গেছে। ঢাকা নিচে রাতের এগারোটার দিকে ফরান গেছে ফরতে এই আর তো টাকা তেনে লয়ে আইয়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে এগারো।
দিনের একটা বাজে। উনি যখন শুতে গেছে, শুতে যাওয়ার পরে মাথার উপরে ফ্যান ছিল, ফ্যান পরে মাথায় আঘাত পেয়েছে। আঘাত পাওয়ার পরে কিছুক্ষণ পরে বমি করছে। বমি করার পরে ওনার মা বাপ লালমোহন হাসপাতালে নিয়ে গেছে। ওখানে ডাক্তাররা বলছে যে লালমোহন সম্ভব না, ভোলা নিয়ে গেছে। ভোলাও সম্ভব হয়নি, ভোলা থেকে সরাসরি ঢাকা নিয়ে গেছে। ঢাকা নেওয়ার পরে মৃত্যুবরণ করছে।
আমার স্কুলের আ আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। রমজানের বন্ধে ছিল, পরে কালকে রাতে আমি সংবাদ পেয়েছি যে ফ্যান পড়ছে মাথায়, কিন্তু পরে আবার সংবাদ শুনলাম যে মারা গেছে। আমি আ আসলে দেশবাসীর কাছে বলতে চাচ্ছি যে আপনারা সবাই একটু সচেতন থাকেন যে ফ্যানগুলি ঠিক আছে কিনা, যেহেতু দীর্ঘদিন বন্ধ ছিল ফ্যান। এই ব্যাপারে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি।